জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 17 ই আষাঢ় 1432 বঙ্গাব্দ, 2 জুলাই 2025 খ্রীষ্টাব্দ, বুধবার। সপ্তমী স্থায়ী থাকছে দুপুর 1টা 31 মিনিট পর্যন্ত। উত্তর ফল্গুনী নক্ষত্র দুপুর 1টা 20 মিনিট পর্যন্ত। জন্মের ক্ষেত্রে কন্যা রাশি, বৈশ্যবর্ণ, মতান্তরে শুদ্ধবর্ণ, নরগণস্থ ত্রিমঙ্গল রবি বিংশতি রবির দশা দুপুর 1টা 20 মিনিট পর দেবগণ অষ্টত্রী বুধের ও বিংশতি চন্দ্রের দশা। মৃত্যুর ক্ষেত্রে ত্রিপাদ দোষ দুপুর 1টা 20 মিনিট পর এক পাদ দোষ, দুপুর 1টা 31 মিনিট পর কোনো দোষ নেই। এদিন যাত্রা নেই। দুপুর 1টা 22 মিনিট পর যাত্রা শুভ। উত্তরে ও দক্ষিণে নিষেধ। দুপুর 1টা 31 মিনিট পুনর্যাত্রা নেই। শুভকর্ম সকাল 11টা 41 মিনিটের মধ্যে ধান্য রোপণ, দুপুর 1টা 31 মিনিটের মধ্যে গাত্রহরিদা, অপরাহ্ন সাধবক্ষণ, নামকরণ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তি সস্থান, হলপ্রবাহ, বীজ বপন, বৃক্ষাদি রোপণ, ধান্যোচ্ছেদন, ধান্য রোপণ, ধান্য স্থাপন, নবান্ন জপ শ্রাদ্ধ, নবোদক শ্রাদ্ধ, গো বিক্রয়াদি কারখানা আরম্ভ। তিথি অনুযায়ী সপ্তমীতে তাল খাওয়া নিষিদ্ধ। এই দিন ক্ষৌরকর্ম করা অর্থাৎ চুল, দাড়ি, নখ কাটা শুভ। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় মা।